প্রয়োজনে আমরা মাসুদ ভাইয়ের বাড়ি ঘর কারখানা অবরোধ করব।
আপনার সিদ্ধান্ত পরিবর্তন না করেন, আপনার নারায়ণগঞ্জের বাড়ি আমরা ঘেরাও করব।
প্রয়োজন আমরা সবাই অবস্থান ধর্মঘট নিয়ে তার ফ্যাক্টরি ম্যাক্টরি কোনো কিছু চলতে পারবে না।
প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা তারেক রহমানের প্রতি। তিনি নারায়ণগঞ্জের আপামর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর প্রতি আস্থা রেখে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে মনোনীত করেছিলেন পাঁচ আসনের এমপি পদপ্রার্থী হিসেবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আজকে আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছি যেখানে প্রার্থী বলছে নির্বাচন করবেন না, প্রয়োজনে আমরা মাসুদ ভাইয়ের বাড়ি ঘর কারখানা অবরোধ করব। কারণ আমাদের মধ্যে প্রতিযোগিতার মন নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকলেও আপামর নারায়ণগঞ্জবাসী আপনাকে মেনে নিয়েছে। অলরেডি নারায়ণগঞ্জে নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, সেইখানে আপনি আপনার পরিবারের দোহাই দিয়ে, আপনার এই ক্ষুদ্র পরিবার, আপনার স্ত্রী সন্তানের দোহাই দিয়ে আপনি এই লাখো জনতার পরিবারকে বঞ্চিত করতে পারেন না। আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে এবং অবশ্যই ফিরে আসতে হবে। এতগুলি মানুষকে স্বপ্ন দেখিয়ে আপনি এই, আমরা বলবো না হয় আপনার এই প্রতারণা করা হবে নেতাকর্মীর সাথে। আমাদের জোর দাবি, অবশ্যই আপনি যত বড় সংকট হোক না কেন সেই সংকটকে মোকাবেলা করে ফিরে আসবেন। আমরা এবং নারায়ণগঞ্জবাসী, শুধু বিএনপি না, নারায়ণগঞ্জবাসী আপনার পাশে আছে ইনশাল্লাহ।
আমাদের বিএনপির পাঁচ আসনে ধানের শীষের প্রতীক যে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছে, সে প্রার্থী তিনি নির্বাচন করতে চান না, এই জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আমরা বলতে চাই, আপনি কার ভয়ে নির্বাচন করবেন না, কারণ আপনার সাথে জনগণ আছে, জাতীয়তাবাদী দলের কর্মীরা আছে। আপনি নারায়ণগঞ্জবাসীকে তারেক রহমানের চোখে যেই স্বপ্ন, সেই স্বপ্ন দেখে রাজপথ থেকে সরে যেতে পারেন না নির্বাচনের, কারণ আপনি যে নিরাপত্তার কথা বলেছেন, আপনার পরিবারের নিরাপত্তার কথা বলেছেন, আপনি এই এলাকার অধিবাসী, আমি জানি আপনি ঢাকার বাসায় ছেড়ে নারায়ণগঞ্জ চলে আসেন, বিএনপির হাজার হাজার নেতাকর্মী আপনার পরিবারকে রক্ষা করবে। আপনি আমাদের নেতা বলেছেন, আমার আগে আমরা, সেহেতু মাসুদ ভাই আমরা যেহেতু সবাই আছি, আপনি আমাদের কথা চিন্তা করতে হবে সাথে। আমরা আপনার পরিবার, এই দলের পরিবার, আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারেন না।
অবিলম্বে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করেন, কারণ যারা রাজপথে পরিশ্রম করেছে, কষ্ট করেছে, তারা হারতে চায় না, তারা মাঠের থেকে সরে আসতে চায় না। অবিলম্বে যদি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সিদ্ধান্ত পরিবর্তন না করেন, আপনার নারায়ণগঞ্জের বাড়ি আমরা ঘেরাও করব, প্রয়োজনে আপনার ঢাকার বাড়িও আমরা ঘেরাও করব, কিন্তু আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। কারণ হাজার হাজার নেতা কর্মীর মনের আশা আপনি ভঙ্গ করতে পারেন না, কারণ সবাই আপনার পরিবার, আপনার পরিবারের নিরাপত্তার দায়িত্ব আমাদের। যত ষড়যন্ত্র হোক, বিএনপি রাজপথে সতেরো বছর এই ফ্যাসিবাদী জুলুমবাদী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিরোধ করে এই দেশে আওয়ামী লীগ পতন ঘটিয়েছে। ইনশাল্লাহ যারাই ষড়যন্ত্র করুক তাদের পতন হবে ইনশাল্লাহ, আপনার বিজয় হবে। আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করেন, এটাই প্রত্যাশা।
নারায়ণগঞ্জবাসী প্রায় পাঁচ লাখ লোক মানসিকভাবে একটি প্রস্তুতি নিয়ে নিয়েছি মাসুদ সাহেবকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। উনি পিছপা হওয়ার কোনো উপায় নাই। উনি যদি নির্বাচন না করে, প্রয়োজন আমরা সবাই অবস্থান ধর্মঘট নিয়ে তার ফ্যাক্টরি ম্যাক্টরি কোনো কিছু চলতে পারবে না, তাকে নির্বাচন করতেই হবে। আমরা মানসিকভাবে একটি স্বপ্ন দেখেছি একটা ভালো মানুষের, আমরা ভালো মানুষ পেয়েছি। আমাদের এই নির্বাচনে তাকে করতেই হবে, কোনো বিকল্প নয়। স্বেচ্ছাসেবক দল কোনো রোডঘাট কোনো কিছু ছাড়বে না, তাকে নির্বাচন করতে হবে, করতে হবে।